Simple life মান্তুর আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা আমি আমার ঠাকুর দর্শন দিয়ে শুরু করছি। দেখে বুঝতেই পারছো সকাল সকাল পুজো হয়ে গেছে। তো সকালবেলা পুজো করে নিয়েছি, কারণ আজকে একটু রান্নাবান্নার চাপাচাপি আছে। কেন সেটা পরে বলছি, তোমরা বুঝতেই পারবে। তো তার আগে বলি, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের সবাইকে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে যেও, তোমাদের কমেন্ট আমাকে উৎসাহ দেবে আরও। তো দেখো এখানে পুজো তো হয়ে গেছে, আর এবার আমি এখানে কিছু বাসনপত্র মেজে নিচ্ছি। আর দেখে বুঝতেই পারছো এগুলো রেগুলার ইউজের বাসনপত্র নয়, কারণ বুঝতে পারছো যে এগুলো পেতলের বাসন। কারণ ওইগুলোকে মামার বাড়ি থেকে, মানে আমার বাপের বাড়ি থেকে ভাতের সময় এই কাঁসারের জিনিসপত্রগুলো দিয়েছিল, মানে থালা বাটিগুলো দিয়েছিল। তো সেগুলোতেই ওকে প্রত্যেক বছর, ওগুলো তো আর রেগুলার ইউজ হয় না, তো ওগুলোতেই প্রত্যেক বছর জন্মদিনের দিন বার করে দিই, দিয়ে ওই রান্নাবান্না করে এতেই দিই আর কি। তো দিনের দিন তো আমাদের নেই, তোমাদের তো এর আগের ভিডিওতেই বলেছি, আমাদের ওই কি বলে চাঁদ দেখে তারপর একটা দিন দেখে করতে হয়। তো অন্য বেদিনে করতে পারবো না, কারণ রবিবার ছাড়া সেটা পসিবল হয় না, কারণ তোমাদের দাদাভাই রবিবার থাকে, বাজার দোকান করার জন্য একটু সমস্যা হয়। যাই হোক, তো রবিবার দেখেই করা হয়। তো আজকে যেহেতু রবিবার, তো সেই জন্যেই আজকে দিনটা রাখা হয়েছে, কিন্তু ভাগ্যক্রমে আজকে তোমাদের দাদাভাই থাকতে পারলো না। যাই হোক, কেন কী কারণে সেগুলো পরে বলছি। এখানে দেখো আমার বাসন কোসনগুলো মাজা হয়ে গেছে।
আজকে দিনটা ঠিক করা হয়েছে, তো আজকে ওই জন্যই রান্নাবান্না করা হবে। তো রোজই তো নাইটি পরি, আজকে ভাবলাম একটু শাড়ি পরি। আর কেমন লাগে শাড়ি পরে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো, উপরের কাজ মোটামুটি হয়েছে, এখন একটুখানি টিফিন খাবো, টিফিন খেয়ে তারপর রান্নাবান্না বসাবো। তো কী রান্না হচ্ছে না হচ্ছে আর কী হচ্ছে না হচ্ছে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। আর যারা পরিবারে নতুন এসেছো, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরোনো বন্ধু আছে তারা তো সবসময় আমার পাশে আছো, আর আমরা তোমাদের পাশেই আছি সবসময়। তো চলো, গুলো এখন লেখাপড়া করছে, ওকে একটু পড়তে বসিয়েছি, কারণ পড়াশোনা না করলে তো হবে না। কালকে সন্ধ্যাবেলা পড়তে বসেনি, ওই জন্য আমি বললাম যে না, কাল সোমবার আবার স্কুল আছে, স্কুলের পড়া আছে, আর আঁকা টাকা সবই আছে। তো ওই জন্য আমি বললাম যে একটুখানি কর, তারপর বাকিটা রাত্রিরে করবি। আর তোমাদের দাদাভাই নেই বাড়িতে, কারণ ওকে একটুখানি দরকারে বেরোতে হয়েছে। ভেবেছিলাম আজকে থাকবে, ওই জন্য রবিবার দিনটা ঠিক করা হলো, কিন্তু একটুখানি দরকারের জন্যই গেছে। তো যাই হোক, ও সন্ধ্যাবেলা ফিরে আসবে, শুধু দুবেলা থাকতে পারছে না।
কি আর করা যাবে। গুলু বলছিল যেতে হবে না যেতে হবে না বলছিল, কিন্তু আমি বললাম না যাও তুমি, চলে আসবে তো সন্ধ্যাবেলায়, তো খাবার দাবার রেখে দেবো। চলো পুজো টুজো সব হয়ে গেছে, গুলুকে এখন স্নান করাবো না, আমি রান্নাবান্নাটা করে নিই, নিয়ে তারপর গুলুকে স্নান ধান করি, তারপরে ওকে নতুন জামা কাপড় পরাবো। চলো পরে আসছি আবার।
জন্মদিনের রান্না মানেই হচ্ছে প্রথমেই বসাতে হবে পায়েসটা। তো আমিও সেই প্রথা অনুযায়ী বসিয়ে দিলাম, দুধটা জাল বসিয়ে দিয়েছি। তো দুধটা ওদিকে জাল হচ্ছে, এদিকে আমি চালটা ধুয়ে নিয়েছি। তো চালটাতে একটু ঘি মাখিয়ে নিলে না, আমি দেখেছি পায়েসের টেস্টটা একটু অন্যরকম হয়, মানে খেতে সুস্বাদু হয়। তো সেই জন্যেই আর একটু বেশি করে দিলাম ঘিটা, যাতে খেতে আরও বেশি সুস্বাদু হয়। তো এইভাবে তোমরা করে দেখতে পারো, পায়েসের চালটায় ঘি বা মাখন মাখিয়ে যদি করো না, পায়েসটার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো যাই হোক, দুধটা এদিকে আমার জাল হয়ে গেছে। তো তারপর আমি এখানে এবার পায়েসের চালটা দিয়ে দিলাম। তো এটা এবার সেদ্ধ হোক, মানে চালটা সেদ্ধ হোক, তো ততক্ষণে আমি আদার্স কাজগুলো সেরে ফেলি। তো কিছুটা আনাজ আমার কাটা হয়ে গেছে আর কি, সবটা কাটা হয়নি, কারণ বুঝতেই পারছো এই এঁচোড়গুলো দেখে। যদিও আমি এঁচোড়গুলো কাটিনি, এঁচোড়টা হচ্ছে মাকে বলেছিলাম যে কেটে রাখতে, আমি এঁচোড় অতটা ভালো কাটতে পারি না, তো মা কেটে রেখেছে এখানে এঁচোড়গুলো, আর আমি আলু টালুগুলো সব এসে কেটেছি। তবে বললাম না তোমাদেরকে যে সব আনাজ কাটা হয়নি, কারণ শুক্তোর আনাজটা এখনও কাটা হয়নি, তো ওটা কাটবো। এদিকে একটুখানি জোগাড়টা করে নিই, কারণ তাড়াহুড়ো করে করতে হবে। বাড়ির লোকগুলো তো আছেই, তার সঙ্গে গুলুর ওই 3-4টে মতন বন্ধুকে বলা হয়েছে আর কি, বাচ্চা বাচ্চা সবসময় একসাথে খেলাধুলো করে, সেই জন্যে। তো ওদেরকে না বললে কেমন একটা লাগছিল, গুলুও বললো আর আমরাও মনে করলাম। যাই হোক চলো, এখানে আমার চালটা সেদ্ধ হয়ে গেছে। আর সেদ্ধ হয়ে যাওয়ার পর এতে একটু চিনি দিচ্ছি আর বাতাসা দিচ্ছি। বাতাসাটা দিলে না বেশ ভালো লাগে, ওই জন্য বাতাসাটা দিচ্ছি। খুব একটা বেশি বাতাসা দেবো না, এই 8-10টা মতন বাতাসা দিয়েছি। তো ওদিকে আমার পায়েসটা রেডি হয়ে গেছে, মানে পায়েসটা হয়ে গেছে, ওটা আমি নামিয়ে নিয়েছি। আর ওখানে তো দেখলে এঁচোড়টা সেদ্ধ বসিয়েছিলাম, তো এঁচোড়টাও হয়ে গেছে। এদিকে এবার আমি আলুটা ভেজে নিচ্ছি, মানে ভাজাভুজিগুলো করে নিই আগে, তারপর আর একটা গ্যাস তো ফাঁকাই আছে, তো ওদিকে ভাবছি এবার চাটনিটা বসিয়ে দেবো। তো চাটনিটা বসিয়ে দিয়েছিলাম, তো সেটা আর দেখানো হয়নি, কারণ কত আর ক্যামেরা ধরে ধরে এদিকে রান্না বান্না করবো, দেরি হয়ে যায়। তো যাই হোক, ভাজাভুজি মোটামুটি হয়ে গেছে, দেখে বুঝতে পারছো অনেকক্ষণ টাইম লাগছে। আর এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে। তো মাছের একটা মাথা নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, মাছটা কালকেই নিয়ে এসেছে বিকেলবেলা, মানে সন্ধ্যাবেলা আর কি। আর মাছের মাথাটা আজকে এনেছে, কারণ অতটা মাথাটা কালকে ভালো ছিল না বলে আমি বললাম সকালবেলা তুমি বাজার থেকে এনে দিয়ে যেও।
তো ও ওই জন্যই সকালবেলা আজকে মাছের মাথাটা এনেছে। তো যাই হোক, ওটাও আমি ঝালে দিয়ে দিলাম, ভাজা আর রাখলাম না, কারণ ঝালে দিয়ে দিলে গুলো একটুখানি ভাজার থেকে ঝালটাই ভালোবাসে। আর মাছ ভাজা বলতে গরম গরম দিলে একটু খায়, না হলে খুব একটা মাছ ভাজা খেতে চায় না, ঝালটাই মানে বেশি ফেভার করে ওর। আর আজকে কাতলা মাছ আনা হয়েছে, তো কাতলা মাছটা একটু ভেবেছিলাম শুকনো করব, কিন্তু যেহেতু বাচ্চারা খাবে একটু ঝালও দিতে পারছি না, তো বাচ্চাদের জন্য ভাজাও রেখেছি। তো ওরা এখন কি খাবে তো বুঝতে পারছি না। তো ভাজা ওই 4 পিস মতন, 4-5 পিস মতন রেখেছি। তো ওরা যদি ভাজা খায় খাবে, না হলে ঝালেরটাও খেয়ে নিতে পারবে। খুব একটা বেশি ঝাল দিইনি, কারণ গুলুও তো খাবে ওই জন্যে। তো ওদিকে মাছের ঝালটা আমার হয়ে গেছে। আর এখানে হচ্ছে একদিকে আমি বসিয়ে দিয়েছিলাম ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, মুগের ডাল করছি মাছের মাথা দিয়ে, বুঝতেই পেরেছো দেখে। তো এখনও হলুদ দিইনি, কারণ কালারটা একটু সাদা সাদা লাগছে। তো এখানে আমি হলুদটা দিয়ে দিয়েছি, তবে ক্যামেরার আলোটা কম থাকার জন্য এরকম লাগছিল, তো কালারফুলই হয়েছিল। যাই হোক, রান্না বান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। কি রান্না হয়েছে সেগুলো সবটা আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, তো তোমাদেরকে বলে দিচ্ছি বা দেখিয়েও দিচ্ছি, কারণ সব রান্না বান্না দিতে গেলে অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে। আর বাচ্চাগুলো খাবে সেই জন্য তাড়াহুড়োও করতে হচ্ছিলো তারা মানে রান্নাটা, তো সব কিছু আর ভিডিওও করা হয়নি। আর ভিডিওটা বড় হয়ে গেলে অত বড় ভিডিও দেখার টাইমও থাকে না, তাই না? সে তুমিই বলো আর আমিই বলো, ছোটোখাটোর মধ্যে ভিডিও হলে দেখতেও ভালো লাগে আর দেখতেও মানে সুবিধে আর কি। তো যাই হোক, এখানে তো এবার গুলুর জন্য ভাতটা বেড়ে নিচ্ছি, কারণ ওর ভাতটা আগে না রেডি করে নিলে কাউকে তো আগে খেতে দিতে পারবো না, কারণ যার উপলক্ষে আজকে সব কিছু তারটাই আগে করাটা ভালো। তো এটা আমি মেনে চলি আর কি। তোমাদের দাদাভাইয়ের জন্মদিনের দিনও মানে যেদিন বাড়িতে হয়, মাও দেখেছি এটাই করে, যে আগে ওকে ওরটা খাবারটা বেড়ে নেয়, তারপর বাকি লোকেদের দেয়। তো আমিও সেই রীতি অনুযায়ী মেনে চলছি আর কি, যতদিন পারবো ততদিন করার চেষ্টা করবো আর কি। তো আর আজকে হাঁড়িটা দেখেছো, আমাদের বড় হাঁড়িতে রান্না হয়েছে। এই হাঁড়ির মানে ফ্যান গড়াতে গিয়ে তো আমি তো হিমশিম খেয়ে গেছি, তারপর লাস্টে মা ফ্যানটা গড়িয়েছে, বুঝতে পারছো? তো এই জন্যই বলে যে বয়সের একটা দাম আছে, তাই না? তো মার বয়সে গেলে আমিও হয়তো পারবো। যাই হোক, এইখানে দেখো 5 রকমের ভাজা হয়েছে, মাছের ঝালটা হয়েছে, ভাত হয়েছে, এই যে চাটনি, আর এই যে গুলুর মাছটা বেড়ে রেখেছি আলাদা করে। আর এখানে হয়েছে মুগের ডালটা হয়েছে, আর শুক্তোটা মা করেছে, তো ওটা সাইডে রাখা ছিল, ওটা আর দেখানো হয়নি তোমাদেরকে। এখানে তো ওই পটল এঁচোড় দিয়ে পটল, এই পটল দিয়ে এঁচোড় দিয়ে বলছি, চিংড়ি মাছ দিয়ে এঁচোড় দিয়ে হয়েছে আর কি। আর এ দেখো গুলোকে সুন্দর করে এখানে সাজিয়ে খেতেও দিয়ে দিয়েছি, তো বসে পড়েছে খেতে।
আর এখানে আমি ওকে একটুখানি পায়েস চামচে করে খাইয়ে দিচ্ছি, কারণ এটাই তিনবার মুখে ওকে দিয়ে দিলাম আর ও বলছে হেব্বি সুন্দর হয়েছে। পায়েসটা নাকি খুব সুন্দর হয়েছিল। আমি তো খাইনি পায়েস, কারণ ছেলে এর জন্মদিনের পায়েস মা বাবাকে খেতে নেই, তো ওই জন্যে আমি খাইনি আর কি। যাই হোক, মায়েরাও বলছিল আর গুলুও বললো যে পায়েসটা নাকি খুব সুস্বাদু হয়েছিল। তো কী হয়েছিল, কতটা হয়েছিল সেটা আমি খাইনি বলে বলতে পারছি না, তো ওরা যেটা বলেছে সেটাই তোমাদেরকে বলছি। আর গুলুকে এখানে আমি একটু ভাত টাত মাখিয়ে দিচ্ছি। আর কাকিমা ওদিকে ওই বাচ্চাগুলো এসেছে বললাম না তোমাদেরকে, তো ওদেরকে কাকিমাই পরিবেশন করছে, মাও আছে তার সাথে। আর আমার ভাই আজকে আসার কথা ছিল, কিন্তু ও আবার কি খেলা নিয়েছে সেখানে চলে গেছে। যাই হোক, সেই জন্য মাও আসতে পারেনি, তো মা আর ভাইয়ের জন্য খাবারটা পাঠিয়ে দেবো আর কি। তো এই দেখো এখানে এবার গুলুকে তো খাওয়াচ্ছিলাম, একটু একটু মানে খাওয়াচ্ছিলাম বলতে ভাত মেখে দিচ্ছিলাম আর কি। তো এই দেখো বাচ্চারা খাচ্ছে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। টাটা।